সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাটে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে আর আজ শনিবার দশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। এ ভাই, এ এটা ছোট আপনার দাঁত কি হয়েছে? আর এটা কি বিক্রি হয়েছে নাকি? আগর এটা দাম কত বলেন তো? সাতান্ন চাইছেন। কত বলছে কাস্টমারে? পঞ্চাশ পর্যন্ত। কত হলে দেওয়া যাবে? তিপ্পান্ন। এই এইটা তিপ্পান্ন হাজার হলে বিক্রি করতে। তো মোটামুটি আমরা আপনাদের পঞ্চাশ থেকে সত্তর হাজারের মধ্যে যে খামারে যে সার ক্রয় বিক্রয় চলছে সেগুলো একটু দেখাবো। আর এটা দাম কত চাচা? কত বলে? একষট্টি। দাঁত হইছে? দাঁত হয় নাই। দেওয়া যাবে কততে?
দাম আমি পঁয়ষট্টি চাইছি বাবা।
পঁয়ষট্টি। দাঁত তো হয় নাই।
না, এখনো হয় নাই।
পঁয়ষট্টি বেশি হয়ে গেল না?
না না, বেশি হবে না।
বেশি হবে না? মানে বাষট্টি দিবেন না?
না, হবে না।
তেষট্টি দেওয়া যাবে এখন।
দেওয়া যাবে।
তেষট্টি হলে এইটা দিতে চাই উনি সর্বশেষ। এরে রে দেখেন দেখেন। এ ভাই কত কিনলেন? ভাই কত কিনলেন? হ্যাঁ, এখানে একটা সম্ভবত লেনদেন চলছিল। কত চাইছিলেন? বাষট্টি।
হ্যাঁ,
এবং কত বললেন রফিউল ভাই?
আটান্ন বলছি, আটান্ন।
আটান্ন। আটান্ন এবং বাষট্টি। এই দেখছেন, এইটা দেখা দেখি চলছে। আর এটাও যে দেখলাম দিলেন, এটা কত দিলেন?
ভাই এটা বলছি, এটা দাম বলছি চাচা, পঁয়ষট্টি ভাঙতে বলছি।
এটা কত বলছেন? পঁয়ষট্টি ভাঙতে। কত চাইছে লাস্ট এটা? আটষট্টি।
আটষট্টি চাইছে।
ও, আপনারাও দাম দিছিলেন? আপনারা কিনছেন? কোথা থেকে আসছিলেন? বিরল থেকে।
এরা এরা আমার লোক না, ওরা
ও আচ্ছা আচ্ছা। এটা দেখা দেখি ওরা কত দিছিল
এরা বলছে, ওরাও দাম দিছিল আর কি। না, ওরা ওরা পঁয়ষট্টি বলছে বলে, ভাই আমরা দাম দিছিলাম, আর আমি পঁয়ষট্টি ভাঙতে বলছি,
আর আপনি বললেন কত? ভাঙতে। উনি কত চাইলো লাস্ট?
উনি আটষট্টি চাইলো।
আটষট্টি।
এত না দেবো তাহলে বেচেন, পাঁচশো বাড়ালে দেবো।
হলো না, হলো না।
আসলে আজকে বাজারটা হাই, আজকে পার পিসে পাঁচ হাজার টাকা করে বেশি আজকে বাজার হাই।
বাটা হাই মনে হচ্ছে, তাই নাকি? এত বেশি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু দেখছি এ পাশে আরো একটা।
ভাই এটা কইছি ভাই, যেটা কইছি দিবেন কেন আপনারা দিবেন তা কি করছেন?
না ভাই না, নিলে আট হাজার টাকা দাম লাগবে।
আট বলতে কত?
আটষট্টি।
আটষট্টি। দাঁত হইছে ভাই?
আচ্ছা পঁয়ষট্টি ভাঙ্গি কতদিন ভাই? না হবে না, একবার কত যা হবে না, হবে না। পঁয়ষট্টি
পঁয়ষট্টি ভাঙে। আটষট্টি এবং পঁয়ষট্টি, যে এইটা দাম চলছে আটষট্টি এবং পঁয়ষট্টি ভাঙে।
কইছি। আর ধরো
তিন হাজার কম দেবো। না ভাই হবে না,
কত
বলছি।
চার হাজার পাঁচ হাজার হবে না, হবে না ভাই, ভাই করে করে ভাই করে কথা না না ভাই
আচ্ছা তিন হাজার কত দাম ধরো, ধর দে ভাই করে দে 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 বিসমিল্লাহ দে, তোর হাতে দোয়া করে দে। তিন হাজার তিন হাজার ধর দে, তিন হাজার দিন যা, যা দোয়া করে যা।
হবে না, না ভাই
যা ভাই, এলে আমার কুমিল্লা যায় ভাই, এলে খরচ আছে ভাই, তিন হাজার করে খরচ আছে পার পিস। দে কিলা দে, মোর মাল কিনা শেষ, দশটা কিনছি আর দুটা কিনলে মোর শেষ।
খরচ থাকবি গাড়ি,
ধরিস ধরিস
টাকাটা ভরে তো উপরে টাকা
হলো না? হলো না।
ধর আচ্ছা সাড়ে তিন হাজার ধর।
কত?
হ্যাঁ ভাই হাত নাই বেশ ভাই, সাড়ে সাড়ে তেষট্টি বলছি ভাই।
সাড়ে তিন, সাড়ে তেষট্টি। আর ভাই কত চাই?
ওই যে আটষট্টি চাইছে, লাস্টে পাঁচশো কম চাইলো আর সাড়ে সাতষট্টি।
আটষট্টি ধরে লাস্ট লাস্টে সাড়ে সাতষট্টি।
ভাইয়া আর দুইটা কিনিম শেষ। দেখেন এই যে দেখেন কতটা কিনতে আমার কিনা শেষ।
আচ্ছা, এই পাশে আর একটা দেখছি। এ ভাইয়া কে হয়ে গেল? হয়ে গেল মোটামুটি প্রায় হয়ে যাওয়ার পথে দেখছি আমরা।
আরে এলে এগারো
কে হয়ে গেছে ভাই? হয়ে গেছে।
হ্যাঁ ভাই হচ্ছে ভাই চৌষট্টি হাজার পাঁচশো।
কত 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 কত? চৌষট্টি হাজার পাঁচশোতে অবশেষে কিন্তু বিক্রি হয়ে গেল এই যে এইটা। তাহলে রফিকুল ভাই কয়টা হলো আজকে?
হ্যাঁ ভাই এগারোটা হলো ভাই।
এগারোটা হয়েছে।
ওই যে এগুলো হয় আর এগুলো হয়।
আচ্ছা, কি অবস্থা? এটা কত হয়েছে?
এটা হচ্ছে আটান্ন,
আটান্ন। তার পাশেরটা
তার পাশেরটা হচ্ছে এটা হচ্ছে পঁচাত্তর হাজার দুশো, পঁচাত্তর হাজার দুশো।
কত? দুশো। তাহলে টোটাল কয়টা কিনবেন আর?
আর একটা কিনবো ভাই।
আর একটা কিনলে শেষ।
হ্যাঁ একটা কিনলে শেষ।
আচ্ছা, যাবে কোথায়?
হ্যাঁ কুমিল্লা যাবে
কুমিল্লা। মোটামুটি আজকের বাজারটা কেমন?
ভাই, বসে আছে পাশে।
আচ্ছা ছাড় দে।
আজকের আছে মোটামুটি ভাই, কমে আছে, কেনার মতো আছে ভাই।
আজকের বাজারটা কেমন? মোটামুটি ভালো। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দিন তো।
হ্যাঁ ভাই zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ ভাই
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ দুগুণ আছে।
আমরা আবারও একটু হাটে ঢুকলাম। ওই বাইরে বাইরে ভাই, ভাই এটা কত দাম ভাই?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। কত কে বলে ভাইয়া?
দাম হয় আটষট্টি উনসত্তর,
আটষট্টি উনসত্তর। আর দেওয়া যাবে কততে লাস্ট?
ভাই এ সত্তর একাত্তর হলে দিয়ে দিব।
সত্তর একাত্তর হলে এটা বিক্রি করবেন। সত্তর থেকে একাত্তর হাজার। দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই। আমরা একটু এ পাশে চলে যাব। এ পাশে দেখছি এটার সম্ভবত দাম চলছে। হ্যাঁ ভাই, বিরাশি। ভাইরা কত বললো? সাতষট্টি।
সাতষট্টি বলছি।
দেবেন না? পঁচাত্তর ভাঙাবেন না? দাঁত হইছে নাকি? দুই দাঁত। পঁচাত্তর ভাঙবে না। সাতষট্টি হাজার টাকা দাম বলছে এইটা।
আর এটা এটা কত চাইলেন? আটষট্টি। কত বললো ওনারা? চৌষট্টি। বেচা কেনার দাম কত ভাই? সাতষট্টি হলে এটা দিবেন। সাতষট্টি হাজার। এটা কি বিক্রি হয়েছে? হয় নাই। চাচা, এটা করে দাম কেমন কি চাচ্ছিলেন?
খারাপ,
বাজার খারাপ তো যারা কিনতেছে ওনারা বলতেছে রেট বেশি, ওরা কইবেই না।
ওরা তো কইবি।
আচ্ছা, তো এটা দাম কত?
এটার দাম চাইছি সত্তর,
কত বলে?
ষাট, ষাট
উনষাট ষাট। আর বেচা কেনার দাম
ষাট পারবো।
ষাট পার হলে দিয়ে দিবেন। দাঁত তো হয় নাই, ষাট পার হলেই বিক্রি হবে। এটা এটা বলছিলেন দাম ভাই আপনারা? বলেন নাই। আচ্ছা ঠিক আছে। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।
এ ভাই, এ দিবুরে।